ধনু রাশি সাপ্তাহিক রাশিফল 18ই নভেম্বর থেকে 24শে নভেম্বর 2024। এই সপ্তাহটি আপনার কেমন যেতে চলেছে? এই সপ্তাহে আপনাকে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করতে হবে আরাম করতে এবং ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে, কারণ এতে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। আপনার চন্দ্র রাশি থেকে শনি তৃতীয় ঘরে থাকার কারণে এই সপ্তাহগুলি আর্থিক দিক থেকে আপনার জাতির জাতকদের জন্য খুব শুভ প্রমাণ হতে চলেছে। এরকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটুও শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। আপনার উদ্যমী, প্রাণবদ্ধ এবং উষ্ণ আচরণ আপনার আশেপাশে, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের জন্য আনন্দ আনবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছে থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। এই সপ্তাহে আপনি যে ব্যবসার জন্য বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেই ব্যবসাটিকে পেশাদারভাবে একটি ভালো স্বীকৃতি দিতে আপনি অনেকাংশে সফল হবেন। এই সময়ে আপনার চোখে সুখের আর্দ্রতা স্পষ্ট দেখা যাবে। এমত অবস্থায় এই সমস্ত কৃতিত্ব নিজেকে নেওয়ার পরিবর্তে আপনাকে এটি আপনার কঠোর পরিশ্রম কর্মচারীদের ঈশ্বর এবং আপনার পরিবারের সেই সমস্ত লোকেদের দিতে হবে যারা প্রতিটি পরিস্থিতিতে স্তম্ভের মতো আপনার সাথে দাঁড়িয়েছিল। এই সপ্তাহে আপনাকে শিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এমন পরিস্থিতিতে এই সময়ের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে, কারণ এই সপ্তাহে আপনি কোনো পরীক্ষায় প্রত্যাশার চেয়ে কম নম্বর পেতে পারেন। এরপরে আপনার স্বভাবের মধ্যে বিরক্তি দেখা দেবে এবং আপনি আপনার সহপাঠীদের সাথে ছোটোখাটো বিষয়েও ঝগড়া করতে পারেন। অতএব প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করা এই সময়ে আপনার জন্য আরও ভালো হতে চলেছে। উপায়, আপনি প্রত্যহ 11 বার ওং শিবা ওং শিবা জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক ধনুরাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।